বৃষ্টির বাধা পেরিয়ে অবশেষে 4 ঘন্টা পর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার টেস্ট শুরু হয়েছে। টস জিতেছেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। পিচ ভেজা থাকায় আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ফিল্ডিংয়ে নেমে উড়ন্ত সূচনা পেয়েছে বাংলাদেশ। 3 ওভার 3 বলের মাথায় পেসার হাসান মাহমুদের বলে স্লিপে আবদুল্লাহ শফিককে উড়ন্ত ক্যাচ ধরেন জাকির হাসান। যা কিনা একরকম অবিশ্বাস্যই লাগছিল। মাটি থেকে লাফ দিয়ে একেবারে শূন্যে ভেসে বাজ পাখির মতো করে ক্যাচটি লুফে নিয়েছিলেন জাকির হাসান। তাই তো উৎফুল্ল হয়ে সাকিব আল হাসান সরাসরি জাকির হাসানকে কুলে তুলে নিলেন। হাসান মাহমুদের এই প্রথম উইকেট তুলে নেওয়ার পর জোড়া শিকার তুলে নিয়েছেন আরেক পেসার শরীফুল ইসলাম। পাকিস্তান অধিনায়ককে উইকেট রক্ষক লিটন দাসের ক্যাচ বানিয়েছেন তিনি। 11 বলে 6 রান করতেই প্যাভিলিয়নের পথ ধরেছেন শান মাসুদ। ইনিংসের অষ্টম ওভারে ব্যাক টু ব্যাক বোলিংয়ে এসে বাবর আজমকে সাজঘরের পথ দেখালেন শরীফুল ইসলাম। 2 বল খেললেও কোনো রান করতে পারেননি পাকিস্তানের এই ব্যাটার। উইকেট রক্ষক লিটনের হাতে ক্যাচ দেন তিনি। এর আগে সকাল 10:30টায় টস ও 11টায় ম্যাচ শুরুর কথা থাকলেও সকালে বৃষ্টির জন্য তা সম্ভব হয়নি। বৃষ্টি ভেজা মাঠে আগে বোলিং নিয়ে শুরুতেই পাকিস্তানের 3 উইকেট শিকার করতে সক্ষম হয়েছে বাংলাদেশের বোলাররা। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশের বোলাররা প্রথম ইনিংসে পাকিস্তানকে কত রানে অল আউট করতে পারবে? এই ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।